সিপিএম কে একটা ভোট দেবেন না। সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ ঘুরিয়ে বিজেপিকে সাহায্য করা।
কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিল বলে তো মমতা ব্যানার্জি রাজীব কুমারের পদোন্নতি ঘটিয়ে ডিজি করেছে। মমতা ব্যানার্জিকে বলুক, আমাদেরকে বেকার।
আপনারা কি বলছেন? খোদ মুখ্যমন্ত্রী বলছেন আপনারা মুন্ডু নিয়ে খেলেছেন। কি বলছেন? তিনি আল্লাহর কসম খেয়ে বলেছেন ধর্মে ধর্মে বিভক্ত হতে দেবেন না।
আগে কবির সুমনরা বলছিল মমতার মন্দির বানাবো, আগে সবাই বলছিল মমতার কসম, এখন এত চুরি দুর্নীতি করে ধরা পড়ে গেছে, এখন আল্লাহর শরণাপন্ন হতে হয়েছে। এখন প্রশাসনিক মঞ্চ থেকে আল্লাহ রাম এসব কেন উনি করতে যাচ্ছেন আমরা জানি না, আ কেন করছেন আমরা এসব জানি না।
আল্লাহর কসম
আমাদের কথা আমাদের কথা খুব স্পষ্ট, ওটা প্রশাসনিক মিটিং, ওটা কোনো তৃণমূলের বৈঠকখানা নয়।
সিপিএম কে ভোট দেবেন না।
প্রথমবার করেছেন, এবারের মতো ছেড়ে দিলাম, পরের বার যদি আবার দেখতে পাই, আবার আবার যদি একই বিষয় দেখতে পাই, ঠিক কোথায় গেঁথবার আমরা জানি, ঠিক গেঁথে দেবো।
দেখিয়েছেন চৌত্রিশ বছর রক্তাক্ত ইতিহাস, কি বলছেন?
চৌত্রিশ বছরের শিল্প, কলকারখানা, বাণিজ্য, ব্যবসা, সেক্টর ফাইভ, হলদিয়া পেট্রোকেমিক্যালস, এইসব দেখে তৃণমূল শিখুক, রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাক। রাজ্যটার আদ্যশ্রান্ত করে রাজ্যটার আর সর্বনাশ করবেন না।
রোল বিক্রেতা থেকে কোটিপতি দেখা যাচ্ছে এখন, কি বলবেন?
তো কি অসুবিধার কি আছে? মমতা ব্যানার্জির আমলে রোল বিক্রেতা, দেখো রোল বিক্রেতাটা বড় ব্যাপার নয়, রোল যে বিক্রি করে সে সৎ মানুষ, কিন্তু কথা হচ্ছে আজ থেকে দশ বছর আগে যে রোল বিক্রি করতো সে এই ক বছরের মধ্যে এতশো কোটি টাকার মালিক হলো কি করে, এত কোম্পানি এলো কি করে, কিসের থেকে রিজাইন দিয়ে দেবে?
সে বলেছে আমি রিজাইন দিয়ে দেবো, রিজাইন দিয়ে দেবো যদি মন্ত্রী।
সে তো অভিষেক ব্যানার্জিও বলেন যে এই এই যদি হয় আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো। জ্যোতিপ্রিয় মল্লিকও তো বলতেন এই এই হলে আমি ভয় পাবো না। তৃণমূলের নেতাদেরকে সিরিয়াস নেওয়ার কি আছে? যে ইডি সিবিআই দু হাজার তেরো চোদ্দো পনেরো এই সময় থেকে সব চলে আসছে, এতদিন পরে একটাকেও জেলে কেন পুরতে পারলো না, কনভিকশন কেন করতে পারলো না? সারদা রোজভ্যালি মিলিয়ে বাংলায় সাতাশ হাজার কোটি টাকা গায়েব হয়ে গেছে। ইডি সিবিআই এর তদন্ত করছিল, এই তদন্তের শেষ কোথায়? এই প্রশ্নের উত্তর আজকে বিজেপিকে দিতে হবে।
না, আজকে তো মুখ্যমন্ত্রীও ধরে দিয়েছে তো, ধরে দিয়েছে তো।
আরে মুখ্যমন্ত্রী টুখ্যমন্ত্রী সব বুঝলাম, মুখ্যমন্ত্রী টুখ্যমন্ত্রী সব বুঝলাম, এই প্রশ্নের উত্তরটা তো দিতে হবে।
না, আমি
ইডি সিবিআই কি করলো? তুমি যা বলছো আমি শুনেছি, আমি যা বলছি তুমি শোনো।
আপনাদের নেতাগুলোকে ধরেনি কেন?
এবার হলো তো, আমি বলছি ইডি সিবিআই কি করছে, দশ বছর ধরে কি করছে? ইডি সিবিআই দশ বছর ধরে কি করছে? এ প্রশ্নের উত্তর আজকে দেবে না? সুপ্রিম কোর্ট বলেছিল সারদা রোজভ্যালির মামলা তদন্ত করে মাথাকে বেছে ঢোকাতে হবে। সারদা রোজভ্যালির মাথা কোথায়? এসএসসির মাথা হিসেবে ইডি সিবিআই লাস্ট কাকে দেখালো? পার্থ চ্যাটার্জি।
শেখ এখনো ধরা পড়লো না।
ধরা পড়লে কি যাবে আসবে বলো তো? এখন শাহজাহান শেখটা পেয়েছে বলে সব বাজার গরম করছে। একটা কথা বলো তো, পার্থ জেলে গেছে, কি গেছে এসছে, কি করতে পারলো এখন অব্দি ইডি সিবিআই? মদন জেলের মধ্যে গেছিল, মন্ত্রী ছিল, কি করতে পারলো আজ অব্দি ইডি সিবিআই? সুদীপ জেলে গেছিল, বেরিয়ে এসে সুদীপ বন্দ্যোপাধ্যায় আজকে এমপি, কি করতে পারলো? তাপস পাল জেলে গেছিল, বাইরে এসে মারা গেছে, গান স্যালুট নিয়ে বিদায় নিয়েছে। কে মাথা? ইডি সিবিআই বলছে মাথার নাম পার্থ চ্যাটার্জি। আমি তো তোমাকে এটাই বলছি, দু হাজার চোদ্দ সালে মাথার নাম ছিল মদন মিত্র, দু হাজার চব্বিশ সালে সেই মাথাটা কে? সারদার মাথাটা কে? রোজভ্যালির মাথাটা কে?
কুণাল ঘোষ।
কুণাল ঘোষ জেল খেটে বেরিয়ে এসে মুখপাত্র হয়ে গেল, আজ অব্দি সিবিআই তদন্ত শেষ করতে পারলো না। ধরে নিলাম কি আমরা প্রথম থেকে বলে এসেছি মুখ্যমন্ত্রী মাথায় বসে চোরেদেরকে প্রোটেকশন দিচ্ছে, হলো তো? ইডি সিবিআই কি ব্যবস্থা গ্রহণ করেছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে? কুণাল ঘোষ বলেছিল, কুণাল ঘোষ বলেছিল মমতা ব্যানার্জির বাড়িতে টাকা রাখা আছে, যান গিয়ে গ্রেপ্তার করুন। সিবিআই গেছিল? ইডি গেছিল? আমি বলছি শোনো, শাহজাহান এলো কোথা থেকে? মার্কেটে তো ছিল কালীঘাটের কাকু, মার্কেটে তো ছিল কালীঘাটের কাকু।